আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, তোমার দর্শকের দোয়ায়, তোমার দোয়ায় ভালো আছি কাকা।
আচ্ছা কাকা, তো আজকে তো সরাসরি খামারে চলে আসলাম।
কাকা আজকে আমার এই বাড়ির খামারে তোমার, আমি তো মনে করবে ভিডিওর প্রথমে বলতেছি বা অনেক দর্শক ভাই তোমার গরুগুলা আমি আজকে বাড়ির খামারে রাখছি, এগুলো আমার হাটে যাবে না, আমার হাটের গরুগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখন থেকে আমি নিয়ত করেছি তোমার যে দর্শক ভাই গরু নেবে আমার থেকে তোমার হইলে গান তোমার দর্শক ভাই আমার বাড়ির থেকে সবসময়ের জন্য নিতে পারবে।
জি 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 জি।
দর্শক ভাই যে ফোন দিয়ে আর আমার থেকে শুনতে পারবে না যে ভাই বেচা হয়ে গেছে, আমি হাটে আর লিবই না এসব গরু।
আচ্ছা আচ্ছা, মানে মানে এই সেক্টর, মানে হাটের সেক্টর আলাদা করে ফেলছেন।
হ্যাঁ করজ গরু আমার কথা দর্শক ভাই তোমার চ্যানেলে অনেক ভাই প্রতারণা, মানে খালি হাটের অ্যাড ডেকে চলে আসে। তা আমি ওইদিকে বলে আমি বাড়িতে রেখে দিলাম যে তোমার যে দর্শক ভাই লিবে সরজমিনে এসে এগুলো নিতে পারবি, আর যখন বেচা হয়ে যাবে আমার থেকে শুনতে পারবি বেচা হয়ে গেছে, কিন্তু হাটে বেচা হবে না এগুলা, হাটে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, হাটে বিক্রি হবে না।
যে দর্শক ভাই লিবে বাড়ির পরে চিপস রেটের দাম আছে। তোমার হলে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা ধামাকা অফার আছে, একটা সায়াল গরু আছে, দর্শক ভাই ভিডিওটা দেখতে থাকবে।
আচ্ছা
আর আমার কথা কোনো দর্শক ভাইয়ের টেনশন নাই গরুর বিষয়ে, আল্লাহর রহমতে পাবনা জেলায় আর কোনো প্রতারণার সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তোমার প্রবাসী ভাইদের জন্য বলবো, তোমার চ্যানেল থেকে অনেক প্রবাসী ভাই আমার কাছে গরু নেওয়ার জন্য ফোন দেয়, হ্যাঁ আমি সবাই প্রবাসী ভাইদের জন্য বলবো, আপনারা ভাই এই পাবনা জেলায় যে কোনো এক খামারিক বিশ্বাস করবেন, যে কোনো এক খামারিক বিশ্বাস করবেন, তাহলে আপনারা জীবনেও ঠকবেন না।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আপনি প্রবাস থেকে আপনি তো ইচ্ছাও হয় 10টা গরু দিয়ে আমি একটা খামার করি, তো ওই জন্য আপনি ওই যাক একজনকে বিশ্বাস করবেন ওর থেকে দুই দিলেন প্রথমে, 7 দিনের মাথায় দুই দিলেন, আর 7 দিনের মাথায় দুই দিলে দেখেন ও ভালো গরু আপনাকে দেয় কিনা। যখন মনে করবেন ওই 4 নাম্বার গরু আপনাকে দিতে যাবে, সেখন খারাপ গরু আপনার কাছে দিতে যাবে না। তো জন্য আমি বলবো এই পাবনা জেলায় যে কোনো ব্যবসায়ীকে আপনার ধরার কায়দা আমি বলে দিলাম, ওর থেকে একটা গরু নেবেন, যে লোক 10টা গরু কিনবেন বা 2টি গরু নেবেন, পরে এক সপ্তাহ পর আবার নেবেন, ভালো হলে আবার নেবেন।
আচ্ছা, মানে যদি ভালো হয় তাহলে।
আর যে কোনো ও যদি খারাপ দেয় আপনার কাছে ফোনও দিবি না, আপনার সাথে খবর যোগাযোগই করবি না। আমার কথা আর তোমার স্যালেন্ডার দেখে মনে করবো অতিরিক্ত মনে করবেন তোমার ওই ঝিনাইদহ, যশোর, মাগুরা, বরিশাল এদিকে লোক অতিরিক্ত ফোন দেয় খরচ গরু নেওয়ার জন্য, বুঝলে?
আচ্ছা আচ্ছা
এখন তো আমি দিতে পারিনি, তারপরেও আমি আজকে আবার নিত করে ফেলেছি আল্লাহ অন্যতা। দর্শক ভাই যে গরুই নিবি তোমার স্যালেন থেকে সব গরু বাড়িতে থাকবে, হাটেলে যাবো না। হাটের দিন তাও হাটেলে যাবো না, আমার হাটের গরু আলাদা আছে, ছোট ছোট গরু, কিন্তু এগুলো একটু বাড়ির থোয়ার আন্দাজে কিনেছি, একটু বড় বড়।
আচ্ছা।
তোমার যে দর্শক ভাই নেবে আমার থেকে আসি সরজমিনের দেশি যাচাই বাছাই করে নিতে পারবে, সব কিউট কিউট গরু, অসুস্থ কোনো গরু নাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, 8টা বাচ্চা দেখাবো তাহলে।
8টা বাচ্চা দেখাবো। আর দর্শক ভাইদের আমি বলবো প্রতিনিয়ত প্রবাসী ভাই আর দেশি ভাই নাই, আপনারা আগে গরুর সাথে গরু স্বাস্থ্য হবে দাদা। আপনারা গরুর সাথে গরু যদি না সাজেন আপনার গরুর খামার থেকে কোনো বেনিফিট পাবেন না।
আচ্ছা আচ্ছা।
অনেক মানুষ আপনি কবি ভাই 10টা লে যান, 5টা লে যান, হেভি গরু অমুক তমুক। তা আমার কথা আপনি যদি গরুর সাথে গরু না সাজতে পারেন আমার থেকে একটাও লেয়ার দরকার নাই।
আপনার কাছে আমার বেচবো, আমার বেচার জায়গা আছে দাদা। আপনার কাছে আমার বেশি 2000 লাভ হবে, হাটে নাই বেচলে আমার 1000 লাভ হবে, আমি হাটে বেচবো। তা আমার হিসাব অন্যরকম কাকা, বুঝছো? তা আমি তোমার ওই দর্শক ভাইদের আমার কথা চোখ খুলুক, সাইদুল ভাই চিনুক, গরুর সাথে গরু না সাজতে পারলে গরু নেবেন না, আর বিশ্বস্ত লোক ছাড়া গরু কিনবেন না।
জি জি জি।
প্রবাসী ভাইদের জন্য আবার বলতেছি, একজনকে বিশ্বাস করবেন। অনেক ভাই তোমার বাজে মন্তব্য করে যে সাইদুল ভাই বেশি কথা কয়। তা আমার থেকে ভাই কোনো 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 ভাই যদি টাকা পয়সা পায়া থাকে, আমাকে ডাইরেক্ট তোমার কমেন্টে তোমাকে বলে দিবি যে সাইদুল ভাই থেকে আমি টাকা পাই। কি কারণে আমার থেকে এই নেটের জগতে ব্যবসায় পাবনা জেলায় আমার থেকে কোনো দর্শক ভাই একটি টাকাও পায় না।
আচ্ছা আচ্ছা।
অনেক দর্শক ভাই আমাকেই বিচার দেয় যে ভাই বায়না মারি দিছে, এই আবার তোমার একটা গাভি কিনলাম 15 লিটারের কথা কয়, হচ্ছে বাড়িতে 6 লিটার। তো সব দর্শক ভাইদের জন্য আমি বলবো আপনারা একজনকে বিশ্বাস করেন, গাভীর খামারে কয় একজনকে বিশ্বাস করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর মূলত বলবো দর্শক ভাই গরুর বাছুরে মানে বাইরের দর্শক ভাইরা বুঝে না, যারা বুঝে না তাদের জন্য মনে করবেন যদি একটুখানি ওরা যদি গরুর সাথে ও নিজে না গরু সাজলেও একটা গরু যদি নিজেরই কাছের লোক যদি সাজা রাখে গরুর সাথে, তাহলে ওর খামারের জীবনও লস হবে না। আপনি কিনে না জিততে পারলে বেশি কখনো জিততে পারবেন না। আর আমি দর্শক ভাইদের বলবো বাজে মন্তব্য কেউ করবেন না। মেন কথা এই দুই দিন কিন্তু দুনিয়ায় টাকা পয়সা কিন্তু কোনো দর্শক ভাই কামাই কম করে না। এই মনে করবেন আমার মতো সওয়াল যদি আপনার মোবাইলে বা হেলিগান হাটে গরু বেশি 50,000 টাকা কামাই করে, আমার মতো সওয়াল তার কিছু লাগে না, লাগে কিছু লাগে না।
জি।
তো ওই জন্য আমি দর্শক ভাই বলবো, দর্শক ভাই লোক চিনবেন, আসি যাচাই বাছাই করে নেবেন। কি কারণে আপনার অনেক ভাই আছে গরু দেখি বায়না বাট্টা করি গরু পায় না, তা আমি তাদের জন্য বলবো বায়না বাট্টা আমার গরু যদি নাই তোমার কাজ করুক।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিন্তু দর্শক ভাই দেখবেন আসলেই কিন্তু অযুক্তিমান কোনো কথা কইনি। টাকা পয়সাই দুনিয়ায় কিছু লাভ হয়, টাকা পয়সা আপনার ক্ষণিকের জন্য। আপনার সাথে আমি আজ খারাপ ব্যবহার করবো, এই খারাপ ব্যবহারটাই আপনি মনে রাখবেন, টাকা পয়সা কিন্তু মনে রাখা যাবে না।
জি জি জি।
কিন্তু আমি চাই না ভাই, ওই উপর আল্লাহ তো একটা আছে উপরে, তাহলে এই জন্য আমি বলবো সবাই লিগেল পথে চলি, সৎ পথে চলি, কামাই রোজগার করবেন। আমাদের গরুর ব্যবসাকে বলছি। তারপরে আমার এখানে আরো তোমার এই অরণখোলা আমার পাশের গ্রাম, ওখানে তোমার বলে হোম ডেলিভারি গরু বেচা হয়। তাই আমি বলবো ওদের কথা আরো বেশি বিশ্বাস করবেন না, কি কারণ ওদের অসুস্থ গরু যদি না হয় আপনার বাড়ির জীবনও দিতে যাবেন না। ওর অসুস্থ গরুর জন্য কিন্তু আপনার বাড়ির যাইছে দিয়ে আসতেছে যে ভাই খালি গাড়ি ভাড়া মারি দেন, এটা ফিরি ওটা ফিরি, আপনার ওর অসুস্থ গরুর জন্যই মনে করবেন আপনি বাড়ির যাইছে দিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা।
ওই গরুর পশমের ভিতরে আপনার খুরা রোগ হয়ে থাকছে বা লাম্পিং রোগ হয়ে থাকছে, আপনি বুঝতে পারছেন না। তাই আমি দর্শক ভাইদের বলবো ওদের কথায় আরো পড়বেন না, ওরা কিন্তু বড় বাটপার। আপনার বাড়ির যায় ওরে ভাত খাতে কমেন তো, বা কবেন যে আমি ভাই 2 ঘন্টা পরে টাকা দিচ্ছি, ওরা খালি ছুটবুট ছুটবুট লাগাবে। যেহেতু অসুস্থ গরু দিয়ে আসতে পারলে বাসে, কিন্তু আপনি দর্শক প্রবাসী ভাইদেরা এরা কিন্তু পরে বুঝতেছে, 5 দিন পরে বুঝুক আর 7 দিন পরে বুঝুক, এই হোম ডেলিভারি যারা বুঝতেছে। তা আমার কথা দর্শক ভাই, আমি যেরকম টাকা দিলে আইছি, আপনিও আমার থেকে টাকা দিলে যাবেন অল্প টাকার গরু। কি কারণে ওই দর্শক ভাইদের বেশি কথা বললে মনে করবেন ওই দর্শক ভাই, অনেক দর্শক ভাই বাজে মন্তব্য করে, তাই আমি বলবো বলবেন না, বাজে মন্তব্য করবেন না। আমার কথা ভুল ত্রুটি হলে বা কোনো লোক আমার থেকে কিছু পালে আমাকে বলবেন, বা ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দেবেন। এ বলে আমার বক্তব্য আমি শেষ করব।
তাহলে গরুগুলো দেখা দেন।
গরুগুলো দেখাও।
কাকা সিরিয়ালের কাকা সিরিয়ালের ১ নম্বরে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। এটা জাতটা সম্পর্কে বলবেন কাকা?
এটা বা জাত সম্বন্ধে কাকা, এটা করজ বাচ্চা কাকা, আমি তো কিনি সবই করজ, দেশাল গরু খুব কম কিনি কাকা।
আচ্ছা আচ্ছা
এটা তোমার করজ বাচ্চা একটা খুব মনে করো কিউট একটা বাচ্চা। দেখো তো চামচুচাটা, দর্শক ভাই আমার কথা দেখে দেখাই দেবে।
আচ্ছা, দর্শক চামড়াটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু দুধের পশম কাটে গেছে, খাওয়া দাওয়া সব সুস্থ সবল।
জি জি জি, একদম সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা সিরিয়ালের ১ নম্বর বাচ্চা কাকা।
জি কাকা, এটা এক নম্বর বাচ্চা।
আচ্ছা, দর্শকদের পাগুলো দেখাই দিই।
তোমার দর্শক ভাইদের সব দেখা যায়। আমার কথা অসুস্থ থাকলে তো গরু নেওয়া লাগবে না, দর্শক ভাইদের
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
এটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স তোমার এভারেজে 7 মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস মাইনাস আছে।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 36,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, দামটা কেমন পড়বে কাকা? মাত্র 36,500।
তারপরেও আমি তো সর্বক্ষণ দর্শক ভাইদের চেষ্টা করি যে কম বাজেটে গরু দেওয়ার, ঠিক আমি অনেক দর্শক ভাইয়ের কম টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু তোমাকে এর আগে তোমার প্রতিবেদনে 25,000 টাকার গরু দেখাইছি কাকা।
জি জি জি,
কি আমি তোমার হলি গান সবসময় চেষ্টা করবো যে দর্শক ভাই একটা গরু কম টাকাতে যদি কিনে না যেতে পারে দর্শক ভাই বেশি জিততে পারবে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কথা বললেন কাকা।
যদি আমার কথা দর্শক ভাই একটা আমার এই বাচ্চাটা একটু বড় কাকা, তারপরেও আমি চেষ্টা করি সবসময় মনে করবে একটু দর্শক ভাইদের কম দামে দেওয়া। তারপরেও আমি এখান থেকে 36,000 দাম চাইছি, কোনো দর্শক ভাই নিলে আমার থেকে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা থাকবে।
আজকে কাকা ছোট গরু আমি 25-এর 26-এর গরু জুগাইতে পারি নাই।
আচ্ছা
বাজারও ঈদের পরে খুব ভালো যাচ্ছে কাকা, ভালো যাচ্ছে গরু তোমার বাড়িতে আনলেও বেচা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এটি মূল কথা, দর্শক ভাই যদি নেয় আমার থেকে আসি সরজমিনে সবসময়, এখানে আমার আর হাটের ব্যবসা নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কথা বাড়িতেই গরু বাঁধা থাকবে, যেগুলা তোমাকে এখন থেকে এটা দেখাবো এই গরুগুলো বাড়িতে বাঁধা থাকবে, দর্শক আসে যে কোনো সময় তোমার দর্শক নিতে পারবে।
জি,
আমি ওই ফোন দিলে দর্শক ভাই হ্যাঁ ভাই গরু আছে না ভাই হাটে বেচা হয়ে গেছে, এগুলো পাবে না, এই গরু থাকবে বাড়িতে থাকবে, দর্শক ভাই নেবে এসে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাড়িতেই থাকবে। আচ্ছা কাকা, আমরা 2 নাম্বারটা দেখাই।
দেখাও
আদার অভিনয় নেই, মানে আমি একটা জায়গার দরকার যে আমার দেখানোর জন্য। কাকা সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আসলে খাওয়া দাওয়ার জন্য একদম পাগল পুরাপুরি।
দর্শক ভাই, আমার কথা 2 নম্বরের এই গরুটা তোমার দর্শক ভাই যে হলে কেন যারা একটু শিয়ান থাকে তারা এসব গরু খুঁজে।
জি,
তোমার এরা দুধ পশম তোমার কেবল গা গরুটা কাটতে চার অনেক সুন্দর একটা গরু।
আচ্ছা আচ্ছা,
দেখো এই চামড়াটা কি ঢিলা, এই যে এখানে দেখো, মানে গরুটা আমি হাটে কেনার পরে তোমার মুখ আমি কেনার পরে একবার মনে হচ্ছে যে গরুটা বাড়িতে রাখা দিই।
হ্যাঁ অনেকটা লুজ। জি আচ্ছা আচ্ছা
তো এখন দর্শক ভাই এই গরু আমার সবই বাড়িতে থাকতাম, তো আমি প্রতিনিয়তই করছি যে দর্শক ভাই লিবি আমার থেকে যাচাই বাছাই করে নিতে পারবে। গরুটা দেখো ঢকটা, মাথার ঢকটা, পায়ের শেপটা।
কাকা, এটার বয়সটা?
এটার বয়স তোমার এখনো দুধ পছন্দ করিনি, কিন্তু বাচ্চাটা লম্বাই বড়, 8 মাস প্লাস মাইনাস হইতে পারে।
জি জি জি। আচ্ছা দর্শক,
আমার তো কিনা গরু কাকা, হয় 15 দিন বেশি নাই 15 দিন কম।
পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এবং সুস্থ সবল রয়েছে।
দেখাও দর্শক সুস্থ সবল। আমার কথা দর্শক ভাই যাচাই বাছাই করে আমার বাড়িতে এসে নিবে, কোনো মনে করবেন ওই অসুস্থ গরু যে কিনে লিজা দর্শক ভাই দেবো, ওইটা আমার দ্বারাই হবে না।
আচ্ছা
আমার কথা লাভ আমি 2 টাকা কম করবো, ভালো জিনিস।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কাকা তোমার দাম পড়বে 42,500 টাকা, 500 টাকা।
42,500 টাকা।
আমি খুব কম রেটে, মানে আমার কাছে 50-এর উপরে গরু নাই গো, তারপরেও একটা দুটি গরু আছে, আমি তাও কয়ে দেবো খুব চিপস রেটে দর্শক ভাই যদি নেয়।
আচ্ছা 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 কাকা, তো আমরা 3 নাম্বার গরুটা দেখি।
দেখাও দর্শক ভাই।
কাকা সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
কাকা এটা গরু একটা হবে কাকা।
আচ্ছা
তোমার বাচ্চা তো দর্শক অনেক কিনে, তো এই যে সব বাচ্চাগুলো চামড়া, এই যে এখানে চামড়াটা দেখাও দর্শকদের, মানে গরুটা অনেক কিউট একটা, মনে করবো অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা কালো।
জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্রস ষাঁড় বাচ্চা।
তোমার এই যে এর আগে একটা রাজবাড়ি রাজা বাহাদুর উঠেছিল না, গরুটার মাথাটা ঠিক এমন দেখো, সে একটা কিউট বাচ্চা।
জি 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 জি,
আমার কথা দর্শক ভাই অল্প টাকা এসব গরুগুলো আপনারা যদি 1 বছর করে বানাতে পারেন 2-3 লক্ষ টাকা বেচা হবে এক বছরের ভিতরে, 2-3 লক্ষ টাকা বেচা হবে।
এক বছরের মধ্যে মাশাআল্লাহ।
গরুটা খুব শেপটা ভালো, মাথা লাভি তুমি দেখাও না দর্শক ভাই,
দর্শক পাগুলো তো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন দর্শক ভাই সব আমার কথা যাচাই বাছাই করে দর্শক ভাই এসে সরজমিনে দেখেই নেবে, বুঝো না।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা।
এটা সিরিয়ালের 3 নম্বর বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ভাই যদি নেয় 46,500 টাকা। বাচ্চাটা সেই কিউট, আমার মনে হয় না কোনো দর্শক ভাই দামে এই বাচ্চাটাই বাঁধাবে।
আচ্ছা আচ্ছা, 46,500 মাশাআল্লাহ।
বাচ্চার মতো তো বাচ্চা হওয়া লাগবে। 500 টাকা। গোটা তোমার দেখো পায়ের গিরি কাটটা, ও লাভি টাবি এই চামচুচার দর্শক ভাই দেখানো, দেখো ঠ্যাঙের সাথে বলে।
জি অল স্কয়ার মাশাআল্লাহ। আচ্ছা কাকা, আমরা 4 নাম্বার গরুটা দেখি। কাকা সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু।
সিরিয়ালের 4 নম্বর গরুটা তোমার গোটা অনেক কিউট গরুটা, গরুটা তোমার দেখো মনে হচ্ছে ফিলাকবি বৈশিষ্ট্যটা, কিন্তু ফিজিয়ান গরু।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, ফিজিয়ান জাতের গরুটা, গরুটা সেই গরুটা ধরো কিমরির ডোজ মোজ গরুটা আমার বাড়িরই গরু বুঝলে, তে মনে করবে ব্যবসার গরুর কাছে বাড়ির গরু পোষা যায় না, ওই জন্য আজকে তোমার এই প্রতিবেদন দিয়ে দিলাম যে দর্শক ভাই নিবি নিশ্চিন্তায় নিবি।
জি জি জি। আচ্ছা,
গরুটা কিমরির ডোজ A to Z জিং মিং সব খাবার নিয়ে আছে গরুটা, যে দর্শক ভাই নিবি খালি লিজা পুষতে হবে, লালন পালন করে কোনো ট্রিটমেন্ট নাই গরুটার।
লালন পালন করবে।
গরুটা তোমার মনে করবে দেখো বড় হলে মনে হয় ফিলাকবির বৈশিষ্ট্যটাই হবে।
জি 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 মাশাআল্লাহ।
গরুটা যখন দানব কোয়ালিটি হবে বুঝলে, গরুটার মাথাটা শেপটা দেখাও কত সুন্দর, দুইটা চোখের কাছে কাজলা আছে, পায়ের গিরি গাঁটটা তোমার যে সব পশম টসম দর্শকদের দেখাও আগে, দেখো গরুর পায়ের কাছ কি বলা বলে।
জি মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক লুজ চামড়া
আমি তো ধরো গরুটা তোমার অল ট্রিটমেন্ট দিয়েছি বাড়িতে রাখার জন্য, গরুটা এখন যে দর্শক ভাই, জি জি জি, যে দর্শক ভাই নিবি, তুমি পায়ের গিরি কাঠটা কিনে অলরেডি দেখা দাও।
আচ্ছা, মানে বাড়িতে লালন পালন করার উদ্দেশ্যেই ট্রিটমেন্ট দিচ্ছেন আর কি। দর্শক দেখতে পাচ্ছেন।
আমার কথা যে তোমার গরুটা ফেলিগান দেখো, দেখো বিশিটা টান দিলে কত সুন্দর বলে গরুটা, মনে হচ্ছে দেখো সব জায়গা দিতে সলভ, সব সলভ।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে কাকা?
এটা বয়স তোমার আমি ছোট থেকে কিনেছিলাম, আমি গোলাপ দুধও খাওয়াইছি মেলা কয়েকদিন।
আচ্ছা
এখন দর্শক ভাই বললে মনে হয় বিশ্বাস করবে, বলতেছে সাইদুল ভাই অভিনয় করতেছে।
আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা
তো ওটা আমি গরু এখন বেচতে হবে, এখন যেটি ভালো লাগে দর্শক ভাই যাচাই বাছাই করে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দামটা?
গোটার বয়স তোমার বয়স শুনতে বলতে গেলে কি গোটা 6-7 মাস প্লাস আছে।
আচ্ছা, দামটা চাওয়া কেমন?
এটা চাবা দাম তোমার দর্শক ভাই, যে দর্শক ভাই নেবে আমার চাবা দাম এটা 47,000 টাকা, কিছু টাকা কম বেশি হবে, বেশি কিছু না।
47,000 টাকা। সামান্য কিছু, একদমই সামান্য।
জি জি জি, যেহেতু চাইছি সামান্য, চালে 55 50 চাতে পারতাম, আরামে জায়গা আছে, কিন্তু আমি বেচতে হবে হিসাবে এটি শেষ।
হ্যাঁ, চাওয়ার জায়গা আছে। জি জি জি। আচ্ছা কাকা, তো আমরা 5 নাম্বার গরুটা দেখি।
দেখাও
কাকা, সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
সিরিয়ালের 5 নম্বরে মাশাল্লাহ। আমি তো তোমার এই গরুটা কিনি না, যাই সায়াল গরু আমি খুব কম কিনি, ফিজিয়ান করস এগুলো বেশি কিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রিজিয়ানের ক্রসটাই বেশি করে।
যে গরুটা মনে করবে হাটে ওই তাবুত গরু কেনার পরে সে সুন্দর লাগলে আমার কাছে, চোখে ধরছে গরুটা, আমি লিছি অল্প টাকা দিয়ে।
আচ্ছা, মানে চোখে ধরছে আর কি।
যে দর্শক ভাই নেবে এই গরুটা আমার থেকে নিতে পারবে, আর যদি কোনো দর্শক ভাই অর্ডার করে এমন গরু আমি দিতে পারবো।
আচ্ছা জি। আচ্ছা, এমন গরু অর্ডার করলে?
যেহেতু আমি তো বেশি নিই এই জন্য কিনে নি গরুটা, তোমার যে দর্শক ভাই নেবে আমার কথা এই গরুটার পর পরিচয় হবে, এমন সস্তা দাম দিব।
আচ্ছা
সায়াল গরু তো দর্শক কিনে এই পাবনায়, তারপর আমার থেকে একটা সায়াল গরু নিয়ে দেখুক, আর তোমার এমন দাম দেবো দর্শক ভাই এমনি ধামাকা হিসাবে নেবে।
আচ্ছা, দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, কারণ ছায়াল গরু কিন্তু, হ্যাঁ গলা কম্বল,
কে বলি বাচ্চা গরুটা তোমার লিগান, তোমার মনে করো গরুটার যে সব পশমটা দেখাও, দেখো লাভিটা
নাভির অংশটা আসলে এইমাত্র সব হয়ে উঠছে আর কি।
হয়ে উঠছে। আমি গরুগুলো সব আরো গোসল করাই দিছি বুঝলা, সকালবেলা আমি গোসল করাই দিছি যে চামড়া।
আচ্ছা আচ্ছা কাকা, এটার বয়সটা?
তোমার এটার বয়স এবারে মনে হয় 5-6 মাস 5 মাস এমন।
এত অল্প বয়সে এত সুন্দর গরু।
সব খাই ওই যা আমি সকালবেলা ঘুরে ফুসে খাওয়ালাম নাকচু বাদে, দর্শক বাদের ভয় নাই, না খালে লেয়া লাগবে না, আমার বাড়িতে এসে খালে নেবে, না খালে লেয়া লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে দামটা যেহেতু সস্তা দাম, তাহলে দামটা বলে দেন।
সস্তা একবারে দর্শক ভাই সায়াল গরু হলে মনে করবে তোমার প্রতিবেদন তো দেখে আমি সায়াল গরু হলে 65 62 63।
জি জি জি।
তা আমি ওই কথা বললাম যে দর্শক ভাই আমার থেকে সায়াল গরুটা নেবে 55,000 টাকা দাম, একবারে চিপস রেট 55,000 টাকা দাম।
আচ্ছা জি। আচ্ছা, মাত্র 55,000।
আরো দরদাম করতে পারবে আমার থেকে, দরদাম করতে পারবে দর্শক ভাই।
এরপরেও দরদাম করে নিতে পারবে।
আমার কথা আমি তো এরম গরু এরম গরুদের গরু কিনি না, যে দর্শক ভাই নেবে আমার থেকে গরুটার পর পরিচয় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহামরি দাম আমি চাবো আবার আমার কথা যে দর্শক ভাই 1-2 হাজার টাকার জন্য মনে করবেন আদা বাদা হয় আমি নেবো না আপনি নেবেন না, দরদামে বাধার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমার কথা আইসি সরজমিনে গরু সহায় হলে নেবেন, না হলে নাই।
আচ্ছা কাকা, আমরা তারপরেরটা দেখাই।
দেখো
কাকা, সিরিয়ালের 6 নাম্বারে বেশ বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মানে হাড্ডিগুলো দেখাই যাচ্ছে যে অনেক মোটা।
6 নম্বরে বাচ্চারা তোমার মোটা, আর গরুটা অনেক বড়, গরু অনেক বড়, গরুটা তোমার খুব স্বয়ংসম্পূর্ণ, মাথাটা অনেক সুন্দর, দেখো শরীরটাই ডবল, এগুলা ডবল বডির গরু বলে বুঝছাও, করজ বাচ্চা এগুলা তোমার লাল হলে এই যে সায়াল টানা, তোমার এগুলা চুট নাই কিন্তু দেখো, আর সায়াল গরুর চুট থাকে, এটা আপনি পেলেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
আর তোমার মনে করো সায়াল গরুর চাই এগুলা তোমার 3 মাস কম পুষলেও যে কোনো দর্শক ভাই তোমার বেচতে পারবে, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার হইলে গান এভারেজে এটার বয়স তোমার পড়বে তোমার 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস। দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস প্লাস মাইনাস বয়সটা হবে।
পায়ের গিরি গাটটা দেখো অনেক মোটা মোটা, করজ গিরের বাচ্চা।
ক্রস বিটের একটা গরু আর কি। দর্শক পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে।
দর্শক আমার কথা সরজমিনে আইসি দেখি শুনি ভালো লাগলে নিবি। তুমি মোবাইলে দেখাচ্ছ, মোবাইলের চেয়ে কিন্তু আরো বাস্তবতা ভালো, আরো সুন্দর দেখা যায় বাস্তবে আসলে।
আচ্ছা, আরো সুন্দর দেখা যাবে।
যে দর্শক ভাই নিবি আমার কথা সমস্যা নাই, এসব অনেক মোটা, তুমি গরুটাই তো অনেক ডবল বডির, দর্শক ভাই ঠকার কোনো জায়গা নাই।
আর এর গর্দানটা কিন্তু অনেকটা মোটা রয়েছে। আচ্ছা আচ্ছা কাকা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম তোমার কোনো দর্শক ভাই যদি নেয়, আমার দাম চাবা দাম 52,000 টাকা। আমি কইছিলাম যে 50-এর উপরে আহামরি কিছু নাই, অল্প কিছু।
চাওয়া দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা
50-এর উপরে আমি গরু কিনিনি, তারপরে অল্প কিছু। তোমার ওই 5 নম্বরে যে সায়াল বাচ্চাটা ওটা 55 চাইছি, এটা 52।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই নেয় আমার থেকে দরদাম করে আরো নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আমরা 7 নাম্বার বাচ্চাটা দেখি
দেখো
কাকা। তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো একই কোয়ালিটির বাচ্চা আগেরটার মতো।
একই কোয়ালিটি বাচ্চাটা দুটা আমি জোড়াই তোমার রাখতে চাইছিলাম, কিন্তু বাচ্চা দুটা ওটির সাবার এটা একটু বড়, এটা একটু বড় হবে গরুটা মনে করো রেডি গরুই বলে।
আচ্ছা, এটা একটু বড় হবে, রেডি গরু। এটা কি ক্রসবিটের গরু?
হ্যাঁ করজ বিটের তুমি দেখো ঘাড়ের পর কোনো চোট নাই। দর্শক ভাইদের আমার কথা আমি সরজমিনে আসবি, গরুটা অনেক সুন্দর, মাথা পায়ের গিরিগাটটা আর এগুলো সব দুধ পশম। দেখো দর্শকদের আমার কথা, দর্শক ভাই চোখগুলো সাইদুল ভ্যাকসিন এই পাবনা মাটিতে আর যেন প্রতারণা কোনো দর্শক ভাই না হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
গরু বাছুরলে তোমার ওই গরুর দাম হইলে গান 45,000, গরু তোমার দাম চাই মনে করবে এই তোমার মোবাইলে দিলে মনে করবে 45,000 গরু 65 দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
তো দর্শক ভাই আমার কথা সরজমিনে আসি আপনারা গরু কিনে একটাও ঠকবেন না।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার 9-10 মাস প্লাস, এটা একটু বড় প্লাস।
আচ্ছা, 9-10 মাস প্লাস, এটা একটু বড় আকৃতির। তো দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম কোনো তোমার যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম হচ্ছে গতটা বলেছি 52,000 টাকা, এটা 53,000 টাকা।
জি
কোনো দর্শক ভাই যদি জোড়া নেয় আমার থেকে 1 লাখ টাকা,
জি, আচ্ছা, পুরোপুরি মানে 1 লাখ।
1 লাখ টাকা। কোনো দর্শক ভাই আমার থেকে জোড়া নিলে 1 লাখ টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দরদাম করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটাই কি শেষ বাচ্চা ছিল নাকি আরো একটা আছে?
এটা শেষ বাচ্চা, আর একটা আছে শেষ বাচ্চা।
ওটা 8 নাম্বার বাচ্চা।
জি জি, ওটাও খুব কিউট বাচ্চা। দর্শক ভাই ওই বাচ্চাটা দেখেন, তারপরে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা আমরা 8 নাম্বারটা দেখি।
দেখাও
কাকা সিরিয়ালের 8 নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা তো বেশ বড় সড়ো,
বিরাট বাচ্চা, এটা তোমার 8 ডবল বডির বাচ্চা, বুঝছো?
বরঞ্চ আরো ক্যামেরাতে ছোট মনে হচ্ছে।
সবচেয়ে আমার তোমার যে যতটি গরু দেখালাম, 8 পিস গরু দেখালাম, সবগুলো সে বড়।
জি
আবার গরুটাও অনেক পার্সেন্টের গরু। তুমি লাভিটা দেখাও, পায়ের ঠ্যাংগুলা দেখাও, সব এক হাত এক হাত, দেখছাও?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা মাশাআল্লাহ শাহিওয়াল গরুর মতো নাভি।
ছায়াল গরুর মতো লাভি গরুটা কিন্তু অস্ট্রেলিয়া গরু, অনেক বড় বাচ্চা হবে। দেখো ঘাড়ে কোনো চোট নাই।
আচ্ছা আচ্ছা, একদমই সমান রয়েছে আর কি।
হ্যাঁ দর্শক ভাই সমান মাথাটা শেপটা দেখো অরিজিনাল এটা আইরি বাচ্চা যেটা লাগে বৈশিষ্ট্য।
জি জি জি।
আমার কথা দর্শক ভাই আর্জেন্ট পাবনার মাটির প্রতারণা না শিকার হয়। আমার কথা জাতে টাকা দেবেন, বেজাতে টাকা দেন না, যে দর্শক ভাই কিনেন।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু,
মানে তোমাকে কি বলবো দর্শক ভাই, তোমার মোবাইলে এখন কত বড় দেখা যাচ্ছে না যাচ্ছে আমি তা জানি না, বড় বোঝা যাচ্ছে না।
মানে ক্যামেরাতে বরঞ্চ ছোট লাগছে।
দর্শক ভাই সরজমিনে আসলে আমার মনে হয় বড়টা বোঝা যাবে।
আচ্ছা, আর পাগুলো দেখতে পাচ্ছেন কতটা উঁচু,
পাগুলা তোমার প্রতিটা পা মনে করবে বাঁশের খাটির মতো মোটা উঁচু আছে।
অনেকটা মোটামুটি এবং মাটি থেকে যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে। আচ্ছা, তো কাকা এটার বয়সটা যেন কতদিন হবে?
এটার বয়স তোমার তাও তোমার এক বছর ধর ধর হয়ে গেছে, গোটা বড় সকল আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে 12 মাস। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এত বড় যে গরুর লোক হলে কিন্তু 62 চাইতো কাকা, আমি তা চাবো না, আমার চাবা 56,500 500 টাকা।
জি, 56,500।
যে দর্শক ভাই নিবে আমার থেকে দরদাম করে নিতে পারবি, কিছু সীমিত দরদাম করতে পারবি দর্শক।
এরপরেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে? আচ্ছা আচ্ছা
তাছাড়া তোমার মনে করবে তো এক দামে আর গরু বেচা কেনা হয় না কাকা, এক দামে গরু বেচা কেনা হয় না।
আচ্ছা, এক দামের গরু।
দর্শক আমার কথা আইসি আমার এখানে দেখি শুনি টাকা 1-2 হাজার ওইটি বড় বিষয় না দর্শকদের জন্য, বুঝলে?
জি জি জি।
দর্শক ভাই ওই যদি ভালো জাতমান পাই এমনি আমার কবি সাইদুল ভাই আপনি 1000 টাকা খুশি মনে এমনি এলেন। তা আমার কথা আমি যে জাত যদি ভালো না দিই দর্শক ভাই তো তাহলে আমার লাভ নাই, বুঝেননি?
আচ্ছা, জি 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 জি।
এখন দর্শক ভাইয়ের কথা আমার কথা সরজমিনে আসবি, দর্শক ভাই পাবনা জেলায় সরজমিনে আসবি। আর এই গরুগুলো আমার হাটের গরু না, এগুলো আমি এখন চিন্তা ভাবনা করেছি তোমার প্রতিবেদনে মনে করবে কিছুদিন অ্যাড দিলাম, মনে হয় ভালোই সাড়া পেলাম। তো মেলা দর্শক ভাই ভাই কয় যে ভাই গরু কেনার পরে কয় হাটে বেচা হয়ে গেছে।
আচ্ছা
তা আমি আর ওই জন্য একটা সেক্টরি বাড়িতে আলাদা করে ফেলালাম। মানে হাটে যেগুলো আমি তোমাকে এখন থেকে যেগুলো অ্যাডে দেখাবো এগুলো বাসায় থাকবে অলস টাইম, যে দর্শক ভাই নেবে নিশি রাতে নিলেও আমি দিতে পারবো।
আচ্ছা, মানে এই গরুগুলো বাসায় থাকবে।
যদি দর্শক ভাই বলে ভাই আমাকে রাত 12টার সময় দেখান, আমি তাও দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা
ওরই টেনশন নয়, আমার হাটের ব্যবসাটা আলাদাই থাকবে, এগুলো বাড়িতে থাকবে, যেগুলো তোমার মোবাইলে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা
তে দর্শক ভাইয়ের প্রতারণার কোনো সিস্টেম নাই, আর দর্শক ভাইয়ের ভয় নাই।
আচ্ছা আচ্ছা।
পাবনা জেলায় আসবেন, আমার মনে করবেন বাসা তো দর্শক ভাই সবাই জানে, তারপরে প্রতিনিয়তই বলতে হবে যে বাসাটা কোন জায়গায়।
জি জি। নিত্য নতুন দর্শক আসছে।
নিত্য নতুন দর্শক আছে তো তোমার দর্শক ভাই, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম, দাশুড়িয়া মোড়ে আসলেও আমার দেখা পাবে।
আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইদের আমি বলবো যে যে দর্শক ভাই গরু বাছুর কিনবেন, বিশ্বাস্ত লোক দিয়ে গরু কিনবেন, যারা প্রবাসে আছেন বা দেশে আছেন আসতে পারছেন না, বিশ্বাস্ত লোক দিয়ে কিনবেন।
আচ্ছা
বা আমাদের পারে মানে যে কোনো খামারিক আপনারা একজনকে বিশ্বাস করবেন, হয় আমার নাই মনে করবেন আর একজনাক, কিন্তু একজনকে দুইজনকে বিশ্বাস করা যাবে না, তাছাড়া আপনি ঠকবেন।
আচ্ছা
একজনকে আপনি বিশ্বাস করে যদি গরু বাছুর নেন আপনি কখনো ঠকাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
কি কারণে ওর থেকে আপনি দীর্ঘদিন গরু নেবেন, ও যখন আপনি খারাপ তো গরু দিতে পারবে না।
জি, কারণ অনেক দিন গরু দিবেন।
আর খারাপ গরু দিলে তো মনে করবেন পরবর্তী আপনার বাড়ির আশেপাশে 30 সীমানায় পা দিবে না।
জি জি জি।
তো এটা আমি দর্শকদের বলবো, তো দর্শক ভাই মেলা মানে আমাদের এখানে মেলা রকমের মনে করবে মোলাম পাটি বাড়াইছে, মনে করবে অমুক ও তমুক। তো ওইটা আমি কবো আপনি আসবেন সরজমিনে আসি গরু দেখে নেবেন, এটা মনে করবেন সবচেয়ে দর্শকদের জন্য ভালো হবে। কি কারণে সব চলা গলা জানে আমাদের এখানকার খামারিরা সব গলা, আমি যে নিজে, আমি তাও বলবো না, আমি করছি, আমি নিজেও খারাপ। আপনারা দেখে আসি সরজমিনে নেবেন, আমার থেকে যে লাগবে তাও না, আপনারা 10 খামার ঘুরে আমার থেকে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা কাকা, আর আপনার মোবাইল নাম্বারটা দিবেন।
01777480195 সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা কাকা, তো আসলে অনেক প্রচণ্ড গরম, এর মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে।
দিলাম কাকা, হাটের দিন আমিও হাটে চলে যাবো। তুমি ভিডিওটা করে দর্শক ভাইদের যদি ভালো মন্দ নিতে পারে তাহলে তোমারও নাম হবে, আমারও নাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক ভাইদের আমি লাস্টে আর একটা কথা বলবো, যদি কোনো দর্শক ভাই যদি ভয় করে তোমার কাছে বায়না বাট্টা বা টাকা দিয়ে আমার থেকে গরু নিতে পারবে, আমার আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা,
যেহেতু তুমি ইউটিউবার, তোমার তো একটা ভারাপ্পন আছে। যদি কোনো দর্শক ভাই আমার এখান থেকে যে গরু নিবি, যদি মনে করে যে সাইদুল ভাইয়ের কাছে টাকা দিব না, সাইদুল ভাই টাকা পয়সা মারিয়ে দিতে পারে, তোমার কাছে দিয়েও নিতে পারবি, তাহলে তো আর ভয় নাই দর্শকের।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
আমি বেশি কথা বলবো না দর্শক ভাই, বেশি কথা বলে সময় নষ্ট করবো না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে দর্শক ভাই ক্ষমা চোখে দেখবেন, এই বলে আমি শেষ করলাম।